বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আসিয়া ইটালি থেকে বলছি। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালের আমলগুলা সেরে বাইরে গিয়েছিলাম, কিছুক্ষণ হাঁটাহাঁটি করে বাসায় এসে গাছগুলাকে পানি দিয়ে আমরা সবাই মিলে নাস্তাটা খেয়ে নিব। ওরা সবাই পাউরুটি খেয়েছে, আমি পাউরুটি খাবো না, এজন্য আমি সংক্ষেপে নাস্তাটা খেয়ে নিলাম। এরপরে আমি মেশিনে বসেছিলাম, সেলাই কাজ করেছি, সেটা আর ভিডিও ক্যামেরাটা অন করিনি। এখন আমরা যাচ্ছি, আজকে মেয়েরা চাইনিজ খাবে সুশি, এজন্য যাচ্ছি রেস্টুরেন্টের দিকে। বুকিং দেওয়া ছিল আগের থেকেই, তাই এখন আমরা সরাসরি এখানে চলে যাচ্ছি জোহরের নামাজ শেষ করে। আপনাদের কাছে অনুরোধ রাখছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা ভিতরে এসে বসেছি, আমাদের প্রথমে একটা খাবার দিয়েছে, এরপর আমরা মেনু দেখে অর্ডার দিয়েছি, একে একে খাবারগুলো দিচ্ছে। লাস্টে আমরা ডেজার্ট খেয়ে তারপরে বিল দিয়ে বের হয়ে গেছি। এরপরে আমরা কাছেই একটা মার্কেট ছিল, মার্কেটে এসেছি। বাচ্চাদের জন্য কয়েকটা টি শার্ট নিব আর শখের কিছু প্রয়োজনীয় জিনিস নিব।
বাচ্চাদের পাটটা সবসময় ভালো লাগে। আমরা একটু লাকেজও দেখছিলাম। এই জায়গাতে আসলে তো মনে হয় সব জিনিসই নিয়ে ঘরে সাজিয়ে রাখি। এখান থেকে আমরা এক একজনকে পছন্দ করে কিছু কিছু নিয়েছি, আর এটা নিয়ে আমরা এখানেও বিল পে করে বাসার দিকে চলে যাব। আমাদের দেখে পাখিটা ছটফট করছে, গেট খুলে দিতে বলছে, সে বের হবে। এরপরে আমরা রেস্ট নিব। বিকেলবেলা সিজনালি ফল ফার্স্ট কাঁঠাল নিয়ে আসলো। কাঁঠালটা বেশি ভালো ছিল না, তবুও এক পিসেই ছিল দোকানে, নিয়ে আসছে। আর বাবা মাগরিবের নামাজ পড়ে এসে এটাকে খুলে নিচ্ছে। আর বড় মেয়ে গতকালকে একটা চিজ কেক বানিয়েছে, সেটা ডেকোরেশন করে নিচ্ছে। রাতের খাবারটা আমরা খেয়ে নিব। আজকের ভিডিওটার কোনো একটা মুহূর্তের কারণেও যদি ভালো লাগে লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে দিবেন। যারা নতুন সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।